আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জনকে দেখাবো নুডলস কীভাবে রান্না করলে খুব সহজে টেস্ট হয় এবং সবাই খেতে পছন্দ করে, ছোট বড় সবার পছন্দ হবে। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিচ্ছি, অল্প পরিমাণ, পরিমাণ মতো প্রত্যেকটা সবজি পরিমাণ মতো এখানে নিয়ে নিচ্ছি। এটা এখন আমি এগুলা সবগুলা দিয়ে, এই সবজিগুলা সবগুলা দিয়েই আমি নুডলসটা রান্না করব, সাথে ডিম অ্যাড করব। এখানে আমি আগে থেকে পানি গরমে বসিয়ে রেখেছিলাম। এখানে বাজার থেকে কেনা নুডলস 3 প্যাকেট আমি দিয়ে দিলাম, ছোট ছোট 3টা প্যাকেট আছে এখানে। অলমোস্ট শেষে আমার সবজি 3টা ভাগ হয়ে যাবে। সবজি অর্ধেক হবে, 3 ভাগের 1 ভাগ পরিমাণ, নুডলসও 1 ভাগ এবং ডিম 1 ভাগ, এরকম কোয়ান্টিটি যাবে সব কিছু মিলে। আমি নুডলসটা খুব সুন্দর করে এখানে সিদ্ধ করে নিচ্ছি। এখানে প্রায় সিদ্ধ শেষ। এটা এখন আমি পানি ঝরাইয়ে নিব। একদম সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। বেশি সময় লাগে না। এটা এখানে প্যানে আমি এখন তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আমি এখানে ডিম করে নেব। ডিমটা দিয়ে আমি ডিমগুলা একটু ভেজে নিব। 3 প্যাকেট নুডলসের সাথে আমি এখানে 4টা ডিম দিচ্ছি। ডিমটা একটু বেশি দিচ্ছি। এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে কিছু মশলা দিয়ে দিলাম, নুডলসের মশলা ডিমের সাথে। এভাবে এটা এখন আমি একদম নাড়াচাড়া করে ভেজে নিব। আমি যেভাবে রান্না করছি এখানে ভিডিওটা দেখে এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যে বাসায় সবাই ছোট বড় বাচ্চা সবাই পছন্দ করছে। এখানে আমি সবজিগুলো আগে থেকেই কুচি কুচি করে নিচ্ছি। এখানে এটা হচ্ছে গাজর, গাজর কুচি করে নিচ্ছি। এখানে একটা গাজর আছে, আর গাজরগুলা চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখানে কাঁচামরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচি আছে।
মটরশুঁটি আছে, আর এখানে একটা আলু কুচি করে আছে, আর আছে পেঁয়াজের কালি। সবগুলো সবজি আমি হচ্ছে পর্যায়ক্রমে দিয়ে দিব। ডিমটা ভেজে নিয়ে আমি উঠাই রাখবো এখন একটা পাত্রে। ডিমগুলো ঝুরা ঝুরা করে ভেজে নেওয়া এটা। এভাবে আমি ভেজে নিচ্ছি। আর এখন একটু সাদা তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি প্রথমে একটু পেঁয়াজ কুচি দিব, তারপর আলু কুচি দিয়ে এটা একটু বেশি, যে এগুলো আসলে আলুটা একটু বেশি হিট খাবে, যার কারণে আমি আলু আর পেঁয়াজটা একটু আগে একটু ভালো করে হিটে দিয়ে নিব। দুইটা পরিমাণ পেঁয়াজ আছে এখানে, আর আলু আছে, একটা বড় একটা আলু আছে। এটা রান্না করতে আসলে তেমন কোনো মশলাই লাগে না। এই সবজিগুলো মোটামুটি সব বাচ্চাই এভাবে রান্না করে দিলে পছন্দ করবে। বাচ্চারা যেহেতু সবজি খেতে পছন্দ করে না। এখন আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আমি ভালো করে আগের থেকে দিয়ে এটা নাড়াচাড়া করে আমি 80% কুক করে নিব। সাথে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ। লবণটা যে লবণ মরিচ যে যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এটা আমি ঢেকে একটু সিদ্ধ করে নিলাম। আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তো এটা আমি ভালো করে 80% কুক করে নিলাম। বাকি সবজিগুলো সব আমি এখন দিয়ে দিব, মটরশুঁটি, গাজর, তারপর পেঁয়াজের কালি। এগুলো আসলে খুব একটা বেশি হিট খায় না, সামান্য হিটে এগুলো আসলে খাওয়া যায়। অর্ধ কাঁচা থাকলেও কোনো সমস্যা হয় না, বরং একটু কাঁচা কাঁচা থাকলে খেতে বেশি ভালো লাগে। এগুলো আমি একটু 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিব। 5-7 মিনিট এটা রান্না করলেই কুক হয়ে যাবে, খুব ভালো কুক হয়ে যাবে। এখানে প্রায় হাফ চামচ লবণ, বিভিন্ন ভাবে লবণ অ্যাড হচ্ছে, তো আমি খুব সামান্য সামান্য করে লবণ দিচ্ছি। এখানে অনেকগুলা সব সবজি মিলে অনেকগুলা সবজি হয়ে গেছে। এটা নাড়াচাড়া দিব একটু বেশি করে। নাড়াচাড়া শেষে আমি দিব একটা টমেটো কুচি করে কুচি করা, এই টমেটো কুচিটা দিয়ে দিব। একটা টমেটো এখানে আছে।
আর এখানে নুডলসের মশলা যেটা সেটা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। সব সবজি অল্প পরিমাণ 100 গ্রাম 100 গ্রাম আছে। এই পরিমাণ সবজিটা সবগুলো এক জায়গা হয়ে এখন অনেকগুলাই সবজি হয়ে গেছে। সবজিটা অলমোস্ট কুক হয়ে গেছে। এখন আমি ডিমটা দিব আর তারপরে নুডলসটা দিয়ে দিব। যেহেতু সবজিগুলো খুব হালকাই হিটেই হয়ে যায়, তো এখানে এত হিটের দরকার নেই। আর কোনো প্রকার পানি অ্যাড করিনি। এখন আমি ডিমটা দিয়ে দিব, আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা। এখানে কোনো পানি অ্যাড করা লাগবে না। নুডলসটা দিয়ে দিব এবার। নুডলসটা আছে 3টা ভাগ, প্রায় সবজি একটু বেশি পরিমাণ হলো, তারপরে নুডলস, তারপর ডিমটা। মোটামুটি এটা নুডলসটা শেষে দিন শেষে খুব সামান্য পরিমাণে এখানে দেখা যাবে সবজিটা। এভাবে আপনারা রান্না করে দিবেন বাচ্চাদের, বাচ্চারা খুবই খেতে পছন্দ করবে। যেহেতু বাচ্চারা একটু সবজি খেতে পছন্দ করে না, এভাবে দিলে বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যাবে এবং সাথে নুডলসও খাওয়া হয়ে যাবে এবং ছোট বড় সবারই পছন্দ হবে। এটা খেতে খুবই সুস্বাদু। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আসলে রিয়েলি এটা খুব টেস্ট হয় খেতে। বেশি কোনো ধরনের বাড়তি মশলা অ্যাড করা নাই। কালারটা খুবই নাইস আসছে, খুবই নাইস কালার, একদম টকটকা একটা কালার। এটা অলমোস্ট রান্না একদম কমপ্লিট। এটা এখন খাওয়ার জন্য আমি প্লেটে বেড়ে নিচ্ছি। এভাবে আপনারা ট্রাই করবেন এবং বাসায় বাচ্চা থাক আর বড়রা আপনারা এভাবে একটু ট্রাই করে দেখবেন, আসলেই অনেক মজা, খেতে খুবই সুস্বাদু। কালারটা খুবই নাইস কালার আসছে। এটা দেখতে যেমন নাইস, খেতেও খুবই সুস্বাদু হবে। এভাবে আপনারা ট্রাই করবেন এবং আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন বাসায়, আসলে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আবারও।